আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট থেকে ট্রাফিক সম্পর্কিত যে সচেতনতা, সেটা আমরা বিভিন্ন সময়ে পালন করে আসছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষের ট্রাফিক সংক্রান্ত যে নিরাপত্তা, সেই সংক্রান্ত নিরাপত্তা মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বস্তরে কাজ করি। আজকে আমাদের এখানটাতে আমাদের কিন্নর সমাজ থেকে এনারা এসছেন আমাদের কাছে এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা মানুষকে যেভাবে এনারা সচেতন করছেন, সেটা একটা খুব ভালো দিক আমাদের। আমরা সকল মানুষকে আবেদন জানাই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ থেকে যে আপনারা হেলমেট পরুন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন এবং যে ট্রাফিক সেফটি আছে সেগুলোকে আপনারা মেনে চলুন। তাতে আপনার পরিবারের যারা আপনার অপেক্ষায় বসে আছে তাদের যেন মুখে হাসিটা ফুটে থাকে। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেটা আমি বলতে চাইছি, সেটা হচ্ছে যাত্রী সাথী অ্যাপ। আমাদের আজকের দিনে আমরা সবসময় যেটা বলছি সুরক্ষার ব্যাপার, সেই সুরক্ষার জন্য যাত্রী সাথী অ্যাপ খুবই সুরক্ষিত এবং এটা পুলিশ, যেটা আসানসোল দুর্গাপুর পুলিশ আছে, সেই পুলিশ কমিশনারেটের আমাদের যে ট্রাফিক বিভাগ আছে সেখান থেকে আমাদের এটা মনিটরিং এবং ডাইরেক্ট সুপারভিশন আছে। আপনারা এই অ্যাপ ব্যবহার করুন এবং যে সমস্ত বাজারে অ্যাপ আছে এবং যে সমস্ত পরিবহনের ব্যবস্থা আছে, আমরা তার থেকেও বেটার সার্ভিস দেব। আমরা কাস্টমার বা আমাদের যারা রাইডার আছে তাদের যে স্বার্থ সেটা আমরা হান্ড্রেড পারসেন্ট দেখছি এবং আমরা যারা রাইডার্স আছে এবং যারা বোর্ডার আছে উভয়েরই ফিডব্যাক আমরা নিচ্ছি এবং আগামী দিনে এটা বৃহত্তর পর্যায়ে আমরা প্রচার করতে চাইছি। এবং আপ আমর জনসাধারণ যারা আছেন, যারা বিশেষত স্টুডেন্ট এবং যারা সিঙ্গেল স্টেশনে বা বাস স্ট্যান্ডে কোথাও আছেন তার ডেস্টিনেশনে যাবেন, আমি একবার তাদের অনুরোধ করব আপনারা এই অ্যাপের মাধ্যমে আসুন এবং আপনাদের ডেস্টিনেশন ডেস্টিনেশনে যান। গিয়ে যদি আপনার সেখানটাতে ভালো লাগে সেই ফিডব্যাক আপনার ফেসবুক যে পেজ আছে সেখান থেকে আপনি শেয়ার করুন এবং আপনার যারা ছাত্র সমাজের বন্ধু বান্ধব ভাই আছে তাদেরকে আপনারা এনকারেজ করুন যাতে তারা এই অ্যাপটাকে ব্যবহার করে এবং এটা সরকারের যে একটা প্রচেষ্টা, পশ্চিমবঙ্গ সরকারের যে যাত্রী সাথী অ্যাপ, সেটাকে সবারই ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আবেদন রাখলাম। আমার নাম সন্তোষ ভকত, আমি এখানটাতে টিআই ফোর হিসাবে যোগদান করেছি, আসানসোল দুর্গাপুর ট্রাফিক বিভাগ।
আজকে আমরা পঁচিশে ডিসেম্বর বড়দিনে সবার প্রথমে বার্তা দিলাম যে দু হাজার পঁচিশ সালের অনেক অনেক শুভকামনা থাকলো সবাই সব সাধারণ মানুষকে। আর অনেক লোকেই আছে যারা ট্রাভেল করে রাস্তার মধ্যে, যারা বাইক স্কুটি চালায়, যারা হেলমেট পরে না, যাদের গাড়ির লাইসেন্স থাকে না, কাগজপত্র নিয়ে বেরায় না, তাদেরকে বললাম যে আপনারা হেলমেট পরে বেরাবেন, কারণ আপনাদের সুরক্ষা আপনাদের কাছেই। আর অনেক যারা গাড়ি নিয়ে বেরায়, অনেকে যারা তারা সিট বেল্ট লাগায় না নিজের আয়েশ ফুর্তির জন্য, তাদেরকেও সতর্ক করলাম যে আপনারা আগে থেকে সিট বেল্ট লাগিয়ে চলবেন, কারণ এক সেকেন্ড মানুষের জীবনটা হচ্ছে এক সেকেন্ডের, এক সেকেন্ডের মধ্যে হচ্ছে মানুষের দুনিয়াটাই বদলে যেতে পারে। তো সেই এক সেকেন্ডটা যাতে না আসে তার জন্য আগে থেকে আমরা মানুষকে সতর্ক করলাম যে আপনারা এই জিনিসটা, আপনারা যেগুলো আমরা সতর্ক দিলাম, বার্তা দিলাম, রোজ তো দেখা যায় বৃহন্নলাদের অনেক অনেক জায়গাতে, বাট আজকে আমরা ট্রাফিক পুলিশদের সাথে হাতে হাত মিলিয়ে আমরা এই সাধারণ মানুষকেই বার্তাটা দিলাম। আমাদেরও খুব ভালো লাগছে। আর ট্রাফিক পুলিশরা তো রোজ বলে, ট্রাফিক পুলিশদের কথা অনেকে হয়তো শোনে না, ইগনোর করে, বাট আমাদের কথা হয়তো অনেকে ইগনোর নাও করতে পারে। এটা নিয়ে আমরা প্রাউড করছি। আর আগে থেকে আমাদের বলা থাকলো যে সবাই হেলমেট পরে চলবেন। সবাইকে বড়দিনের উৎসবে গোলাপ দিলাম, চকলেট দিলাম, কেক খাওয়ালাম, সবার সঙ্গে খুব মজা করলাম। আর এখানে অনেকেই ট্রাফিক পুলিশরা আছে, তাদের সঙ্গে খুব আমরা এনজয় করলাম। আর দু হাজার পঁচিশ সালের জন্য সবাইকে আর্ধিক আর্ধিক শুভকামনা আর wish you merry Christmas. Thank you so much. আমার নাম পলক প্রামাণিক। আমরা এই বার্তাটা আজকে সাধারণ মানুষকে দিচ্ছি যাতে আপনাদের ভবিষ্যৎকালে আপনাদের এদিকে যেন কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। রোজ তো দেখা যায় বৃহন্নলারা টোল ট্যাক্সে থাকে, ইয়া বাচ্চা নাচাতে যায়, ইয়া অন্য কোথাও কোথাও যায়, বাট আজকে এই যে আমরা যে ট্রাফিক পুলিশদের সাথে মিলে আপনাদেরকে বার্তাটা শেয়ার করছি, আপনারা আমাদের একটু মান রাখবেন, আমাদের এই রিকোয়েস্টগুলো একটু প্লিজ মেনে চলবেন। Thank you.
দাদা তুমি একটু গাড়িটা নিয়ে এনা সরাসরি চলে এসো, মা এদিকে চলে এসো আমার দিকে। দাদা আপনাদের বড়দিনের শুভেচ্ছা থাকলো। আজকের দিনে আমরা ট্রাফিক পুলিশের সঙ্গে সম্মিলিত হয়ে হাতে হাত রেখে দুর্গাপুরে আপনাদের কাছে এসেছি। যে ওই মানুষটা আমাদের বাড়িতে আসবে, একসাথে খাওয়া দাওয়া করবে, একসাথেই থাকবে, কিন্তু তাদের জন্য একটা রিমেম্বার তো সেফ রাখবে। হেলমেট পরবেন, গাড়ির সমস্ত পেপার গুলো ঠিকঠাক রাখবেন। ট্রাফিক পুলিশরা কত পরিশ্রম করে রোদ বৃষ্টি ঝড়, ওই কথাগুলো মানতেন, তাহলে আজকে দিনে হেলমেট ছাড়া আপনারা রাস্তায় বেরোতেন। কিন্তু আমরাই রিকোয়েস্ট করবো আপনারা যেন হেলমেটটাও সারাদিন এই ট্রাফিক পুলিশদের সাথেই থাকে। সেই হিসেবে একটা বন্ধু হিসেবে, বোন হিসেবে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা হেলমেট পরবেন, নিজেরা সুরক্ষিত থাকবেন। নেক্সট টাইম যেন বিনা হেলমেটে আপনাদের না দেখি। এবং রাজ্য সরকার একটা যাত্রী সাথী অ্যাপ চালু করেছে, যেই অ্যাপটার মাধ্যমে রাত্রিতে আপনাদের চলাচল ক্ষেত্রে অনেক সময় গাড়ি পাওয়া যায় না, ফ্যামিলি মেম্বার রাত্রিতে নিয়ে রাখেন এবং এই অ্যাপসের মাধ্যমে গাড়ি বুক করবেন। এটা সমস্ত পুলিশ দ্বারা নিয়ন্ত্রণ হয় এবং রাজ্য সরকার এই অ্যাপসটা চালু করেছে। আপনাদের সবাইকে শুভেচ্ছা থাকলো। নেক্সট টাইম আপনারা হেলমেট পরবেন, ঠিক আছে?
আর
ভালো থাকবেন,
হেলমেট পরে চালান গাড়িটা,
মেরি মেরি দু হাজার পঁচিশ সালের জন্য আপনাদেরকে অনেক অনেক শুভকামনা। আশা করছি আমাদের রিকোয়েস্টটা আপনারা একটু রাখবেন।
আপনারা ভালো থাকবেন।
হেলমেট পরে চালান পরের বার দেখে, ঠিক আছে?
হেলমেট ছিল, আমি নিয়ে আসতে ভুলে গেলাম, এক্ষুনি এসে।
না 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 না, রোডে যাওয়ার সময় সব সময় হেলমেট পরে চালান।
নেক্সট টাইম যেন ভুল না হয়।
আপনি সুরক্ষিত থাকুন, আপনার ফ্যামিলি।
আপনারা
আপনার
আমরা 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 আজকে ট্রাফিক পুলিশের সম্মিলিত রয়েছে
আমরা
দু হাজার পঁচিশ সালের অনেক অনেক শুভকামনা থাকলো।
ওরও আছে। এই আপনি আসুন,
আপনারা আপনারা হেলমেট পরছেন না কেন? কারণ আপনাদের সেফটি আপনাদের কাছে। আপনারা হেলমেট না পরলে বাই চান্স আপনার যদি কোনো দুর্ঘটনা হয়ে যায়, এর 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 জন্য দায়টা আপনার ফ্যামিলিরা হবে, আপনার ফ্যামিলিতে ফেস করতে হবে।
না না, ওদিকটা যাও। বড়দিনের আপনাকে শুভেচ্ছা থাকবে। হ্যাঁ, আপনি হেলমেট পরবেন কেন?
তো আপনারা হেলমেট পরে আপনারা একটু হেলমেট আপনারা একটু হেলমেট পরে চলুন রাস্তায়, কারণ নিজের নিজের জীবনে নিজের সুরক্ষা নিজের কাছে।
আপনার অপেক্ষিত আপনার ফ্যামিলি মেম্বার রয়েছে। আপনার যদি কিছু হয় আপনার ফ্যামিলি মেম্বারদের কিছু কারণে তাদের অসুবিধা হতে পারে। তার জন্য ট্রাফিক পুলিশরা আপনাদের সবসময় অ্যাওয়ারনেস করে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আপনাকে সুরক্ষিত করা যায়।
আর এখন একটা রাজ্য সরকার একটা অ্যাপ ইয়ে করেছে, ইয়া সাথী অ্যাপ। কারণ আপনাদের বাড়িতে কোনো মহিলা হতে পারে, আপনার বোন ইয়া বউ ইয়া মা, কোনোদিন রাস্তার মধ্যে হয়তো কোনো বিপদে পড়ে গেল।
এইটুকু আপনাদের রিকোয়েস্ট রাখলাম যে আপনারা হেলমেট পরবেন, গাড়ি হেলমেট সবসময় সেফ থাকবে।
কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে এমন দেখা যায় যে রাত একটার পরে দুটোর পরে হয়তো কোনো এইসব ফাঁকা অঞ্চলে যে তোমার গাড়ি পাওয়া যায় না, টোটো পাওয়া যায় না।
কেন সবসময় আপনারা জানেন আমাদের ট্রান্সপোর্টার যারা ট্রেনার রয়েছে সবসময় বাসায় না থাকে বা গ্রামের আদার্স কাজগুলোতে যায়, কিন্তু তারাও অ্যাওয়ারনেস প্রোগ্রামে সমস্ত ট্রাফিক পুলিশের সঙ্গে মিলিত হয়ে এসেছে।
তো সেই সব সেই সব জায়গা থেকে আপনার এই অ্যাপসটা সবার সবার ফোনে ইজিলি প্লে স্টোর ইয়া গুগল অ্যাকাউন্টে টোয়েন্টি ফোর।
আপনাদের
সতর্ক তো আমাদের হতেই হবে। আমাদের ছোট ছোট ভুলের জন্য যে মানে অঘটনগুলো ঘটে যাচ্ছে, তার জন্য ওনারা যে ভালো একটা পদক্ষেপ নিয়েছেন তার জন্য সত্যি খুব ভালো লাগছে। সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান, খুব ভালো পদক্ষেপ।
আপনার
আমাদেরকেও সাবধান হতে হবে। আমি নিজেও হেলমেট পরে নেই, যাই হোক তাও আমি বলছি যে পরাটা উচিত এবং পরতে হবে।
আপনার নাম?
আমার নাম শ্রেয়সী সাহা।
শ্রেয়সী।
সাহা।
আপনারা বিনা হেলমেটে রাস্তার মধ্যে ট্রাভেল করবেন না, গাড়ির কাগজপত্র ঠিক রাখবেন। আর আপনাদের আপনাদের সুরক্ষার জন্যই ট্রাফিক পুলিশরা কাজ, নিজের খাওয়া পানি মানে ঘুম টুম সবকিছু ছেড়ে কিন্তু আপনাদের সুরক্ষার জন্য কিন্তু ট্রাফিক পুলিশরা রাস্তায় এত মেহনত করে। তো আপনাদের সেফটি আপনাদের কাছে, আপনাদেরকে একটু ভাবতে হবে যে সামনেওয়ালা ট্রাফিক পুলিশ যখন আমাদের জন্য এত ভাবছে, তো আমাদেরকেও নিজেকে একটু সুরক্ষিত থাকতে হবে, সতর্কিত থাকতে হবে। তার জন্য আপনারা সবসময় হেলমেট পরে চলবেন, গাড়ির লাইসেন্স, গাড়ির কাগজ সবসময় রাখবেন। আমরা এই বড়দিনে ব্যাস ট্রাফিক পুলিশের সঙ্গে মিলে আপনাদেরকে বার্তাটা শেয়ার করেছি। আর এখন একটা
দাদা, রাজ্য সরকার থেকে একটা যাত্রীসাথী অ্যাপস চালু করেছে, ওই অ্যাপসটা আপনারা সবাই ডাউনলোড করবেন। যেমন ওলা, উবের, র্যাপিডো মাধ্যমে আপনারা ভালো থাকবেন আপনি।
এদিকে এসো।